ঘুরে ঘুরে সাইড
চাষিদের জন্য ভেবেছিল। উনিশশো আটষট্টি সাল থেকে আমাদের ভারতবর্ষে চাষিদের সবসময় ভালো জিনিস দিয়ে এসেছে।
কোনা থেকে
তো এখন যে যুগে যদি দেখা যায় আজকে ষোলো বছর ধরে আমাদের কাছে যে বায়ো প্রোডাক্ট নিয়ে এসেছে, এই বায়ো প্রোডাক্টগুলো দোকানদারদের তো ডিলারশিপ, ঠিক আছে? তো আমি কেন আপনাদের সামনে, ঠিক আছে? এইটার কারণ হচ্ছে কিছু লাভদায়ক বিষয় এখন চলছে মার্কেটে, আপনারা জানেন। তো কোনো দোকানদার এখানে যদি থেকে থাকেন, আপনি নিজে বলুন যে আমি লাভ না করে কি ব্যবসা করব? হবে না, কারণ প্রত্যেকটা দোকানদারই লাভ করে তবে ব্যবসা করবে। আর এই জিনিসগুলোতে লাভ বেশি থাকে না। একটা ফাইল বিক্রি করে পাঁচ টাকা থাকবে, দোকানদার কি দেবে? দেবে না। তো সেই কারণে ইন্ডোফিল কোম্পানির ডিলার ডিস্ট্রিবিউটার মার্কেটে আছে, অলরেডি আছে। তাছাড়া গভর্নমেন্ট লাইসেন্স কোনো দোকানদার পাবে না, একমাত্র ইন্ডোফিল ছাড়া। কারো ক্ষমতা নেই দিয়ে দিবে। তো সেই আজকে তারাই মার্কেটে আলাদা আলাদা বাইরে চাষিদের কাছে ডাইরেক্ট এই মালগুলো পাঠানোর ব্যবস্থা করছে। কেন না চাষিদের খরচা দিনের দিন বাড়ছে, ফলন কমে যাচ্ছে, গাছে নানা রকম রোগ হচ্ছে, তার জন্য পেস্টিসাইড ছিটকানো হচ্ছে। আর গভর্নমেন্ট রুলস হিসাবে যেটা হচ্ছে সেটা হচ্ছে আত্মনির্ভরশীল ভারত। আর তার সাথে সাথে যেটা হচ্ছে সুস্থ থাকতে গেলে কি করতে হবে, আরোগ্য। যেটা আমরা যত কেমিক্যাল প্রয়োগ শরীরে যত কম করব তত কিন্তু আমাদের শরীর সুস্থ থাকবে, তাই তো?
জিনিসটা যে হয়েছে।
মানে শরীরে রোগ লাড়া হবে না। আর সেইটা যদি দেখতে যাওয়া হয়, সেটা না ডাক্তারের কাছে হবে আর না কোনো জায়গাতে হবে, সেইটা একটাই জায়গা, চাষ মানে খাদ্য, খাবার জায়গা। তাহলে খাবারের জায়গাতে যদি কেমিক্যাল ছিটকানো কমানো যায়, তাহলে সুগার, ক্যান্সার, বড় বড় যে রোগ, সেই রোগ থেকে কিন্তু আমরা মুক্ত হতে পারি।
টানা করে লাভ নেই, কাটা কাটা ছোটো ছোটো করুন।
সেই জন্য নানা রকম কেমিক্যাল ব্যবহার করা।
হুম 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 হুম। না না, এটা।